হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন বাজে হচ্ছে নটা দশ। তাই আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর মোনালির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর চান টান করে সকালবেলা তো কাজটা সেরে চান টান করে চাও হয়ে গেছে, চা বানিয়ে নিয়ে এখানে বসে বসে রান্নাঘরে প্রচণ্ড গরম, আমি কতক্ষণে নিয়ে এসে এখানটায় বসবো। তো যাই হোক, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো চা, লিকার চাটা তোমাদের দাদা ভাই, আর এই যে ডালিয়া হয়ে গেছে, আর এই যে রুটিটা একটু ছেঁকে নিয়েছি। তাহলে চলো খাওয়া দাওয়া করি। আর আমাদের এখানে আজকে আবার রেশন দিচ্ছে, রেশন তুলতে যেতে হবে। তাহলে চলো। আর এই ঘরটা এখনো গোছানো হয়নি, ওটা গোছাবো, রান্না বান্নাও রয়েছে। পরে আসছি, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর দেখার আগে কী করতে হবে, অবশ্যই একটা লাইক দিও। তাহলে পরে আসছি, এখনকার মতন টাটা। এই যে রেশন তুলে একটু আগে বাড়ি আসলাম। আর এই যে দেখো এসে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, এখন তো নিরামিষ খাওয়া হচ্ছে, ওর জন্য একটু সবজিরও দরকার। তা যাই হোক, এই যে সবজি টবজি আনা হয়েছে। এর এটাই আছে ধনে পাতা, কালো প্যাকেট বলে দেখতে পাচ্ছেন না, এটা কুমড়ো ফুল পাশের বাড়ির থেকে দিয়েছে। এই যে বাতাবি লেবু এনেছে, বাঁধাকপি, চাল কুমড়ো, বিলেতি আমরা তিনটে ছিল না ছটা ছিল, সরি ছটা ছিল, তিনটে আমরা কেটে খেয়ে নিয়েছি। আর এই যে থোর, টমেটো, বেগুন, ভেন্ডি, আর এটা হচ্ছে জলপাই। আমি ভেবেছিলাম আমরা, কিন্তু জলপাই এটা। উচ্ছে, কুমড়ো, ঝিঙে, আর হচ্ছে বরবটি, আর এখানে হচ্ছে লাউ শাক। এই যে তোমাদের দাদাভাই কাটছিল লাউ শাক, তাই আমি বললাম দাঁড়াও আমি একটুখানি দেখাই সবজিগুলো। এই আনা হয়েছে বাজার থেকে। আর এই যে এদিকে আনা হয়েছে আটা, ডাল, চিনি, আর এটা হচ্ছে ডালিয়া। তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে বাজার থেকে কি আনা হয়েছে। ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর রান্না করবো লাউ শাক, তো রান্না করবোই, তোমরা দেখলে লাউ শাক কাটা হচ্ছে। আর কি রান্না করি দেখা যাক। আর কালকে যেগুলো করেছিলাম না, একটু উচ্ছে চচ্চড়ি, ওই যে ঝোল ঝোল করে, আর সর্ষে পোস্ত বাটা, আর হচ্ছে সে আলু আর পেঁপে সেদ্ধ করে মেখেছিলাম, সেগুলো সবই রয়েছে। তো যাই হোক, ওইসব দিয়ে মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে। আর ওইদিকে কিছু জামা কাপড় ভিজিয়েছি, একটু কাচবো।
তাও চলো পরে আসছি। বন্ধুরা এই যে রান্না বান্না হয়ে গেছে, এই দেখো ভাত, আর এই যে লাউ শাক কাটছিল তোমাদের দেখাচ্ছিলাম, তোমাদের দাদাভাই এই যে লাউ শাকের চচ্চড়ি করেছি, লাউ শাক দিয়ে এই যে আলু কুমড়ো দিয়ে বড়ি দিয়ে একটু ঝোলঝোলি করেছি, আর এই যে থোর ছেঁচকি করেছি, আর কিছু করিনি রান্না। আর এই যে দেখো রান্না, এই যে বাসন টাসন হয়েছে, এগুলো মাজতে যাব। চলো আজকে তোমাদের কিছু রান্না করেই দেখালাম, রান্না মানে করাকালীন আর তোমাদের দেখাতে পারিনি, ওদিকে কাজ করছিলাম। তা যাই হোক অনেক দেরি হয়ে গেছে। আর হচ্ছে কালকের রান্না রয়েছে ফ্রিজে, পোস্ত বাটা রয়েছে, ওই যে আলু পেঁপে মাখা সেটাও রয়েছে, তারপরে উচ্ছে চচ্চড়ি করেছিলাম সেটাও রয়েছে। ওই জন্য আজকে বেশি কিছু করিনি। এখন তো আমাদের আরও কয়েকদিন খেতে হবে নিরামিষ। তাই চলো বন্ধুরা এগুলো সব মাজা ঘষা করি, করে চান করবো, প্রচণ্ড ঘেমে গেছি। পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, চলে এলাম আবার। আর দুপুরে তো দেখলে রান্নাবান্না করে নিলাম, সেরকম তো এখন কিছু রান্নাবান্নাই করছি না, যেহেতু নিরামিষ বেশি রান্নাবান্না করলে চলবে না, তাই অল্প অল্পই রান্না করছি। আগের দিন আজকে যেটা রান্না করছি সেটাও থেকে যাচ্ছে। তা যাই হোক, তবে আজকে লাউ শাকটা খুব ভালো লেগেছে খেতে, থোর ছেঁচকিটাও ভালো লেগেছে খেতে। অনেক দিন পরেই লাউ শাকটা খেলাম, অনেক দিন পরেই খেলাম। আসলে আমি অবশ্য অত বরজ করে বলি না তো শাকটা আনার কথা, আর ও একটা ছেলে মানুষ, ও আনে না, যাই হোক বলে দিলে হয়তো আনতো, আমি অত বরজ করে বলিও না কিছু না। যাই হোক, তা লাউ শাকটা অনেকদিন পরে আনা হলো, আর ভালোই লেগেছে খেতে। তা বন্ধুরা দুপুরে তো রান্নাবান্না করে চান করলাম, এত গরম লাগছিল, চান টান করে এসে খাওয়া দাওয়া করে যে বাসনগুলো ছিল মেজেই আমি একটু শুয়ে পড়েছিলাম গিয়ে, তারপরে এই সাড়ে পাঁচটার সময় উঠে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ঘরটারগুলো ঝাড় দিলাম, দিয়ে চান আবার চান করলাম। এই যে চান টান করে চা হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই কাজ, আমি চানটা এই সাড়ে ছটা নাগাদ করলাম, ইচ্ছে করেই করলাম চানটা সাড়ে ছটা নাগাদ। তা যাই হোক এসে এই যে পাখাটা চালিয়ে বসেছি এই ঘরে। তা বন্ধুরা ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বেলটা অন করে দিও, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাই চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।